কি বলছিস তুই? বরুণের ব্যাংকে মাত্র 825 টাকা আছে? দেখি তো, দেখি তো পাসবইটা।
खत्म, bye bye, tata, good bye, गया।
কি দেখছিলেন? আমার ব্যাংকের পাসবই?
না মানে
আমাকে না জিজ্ঞেস করে তুমি আমার পাসবই এখানে এনেছো কেন?
কেন, আমি তোমার পাসবই আনতে পারি না?
না, পারো না। আমার কোনো ব্যক্তিগত ব্যাপারে তুমি নাক গলাতে পারো না।
কেন? ও তোমার স্ত্রী হয়ে যদি পাসবুকটা নিয়ে আসে তাতে ক্ষতিটা কি হয়েছে?
আমার স্ত্রী হয়েও আমার পাসবই দেখার সমস্ত অধিকারই আছে, কিন্তু ও এটা এনে আপনাকে দেখালো কেন?
না মানে দেখছিলাম ব্যাংকে তোমার কত টাকা আছে।
আমাকে জিজ্ঞেস করলেই তো পারতে, বলে দিতাম।
তাহলে বলো, তোমার ব্যাংকে এত কম টাকা কেন? তুমি কত টাকা মাইনে পাও?
কত টাকা মাইনে পাই তা জানে আপনি কি করবেন?
আমি তোমার শাশুড়ি, আমি কি জানতে পারি না তুমি কোথায় চাকরি করো, কত টাকা মাইনে পাও?
আপনি তো শাশুড়ি, আমার মা বাবাকেও কোনোদিন জানতে দিইনি আমি কোথায় চাকরি করি, কত টাকা মাইনে পাই। অবশ্য তা তারা কোনোদিন জিজ্ঞেস করেনি।
এটা জানাতে তোমার আপত্তি কিসের?
নিশ্চয়ই কিছু অসুবিধা আছে। দেন।
মা, পাসবইটা দিয়ে দাও।
আচ্ছা বরুণ, মা হয়ে মেয়ের সংসারের খোঁজ খবর আমি কি নিতে পারি না?
পারেন, নিশ্চয়ই পারেন, সংসারের খবর নিশ্চয়ই নিতে পারেন, কিন্তু দয়া করে আমার ব্যক্তিগত ব্যাপারে নাক গলাবেন।
তুমি মাকে এভাবে বলতে পারলে?
এর চেয়ে ভদ্রভাবে আর কি করে বলবে? আচ্ছা তুমি কি বলো তো, সারা জীবন আমাকে একটু শান্তিতে থাকতে দিলে না। মেয়েটা শান্তিতে আছে সেটাও তোমার সহ্য হলো না। আমার অসুখ করেছে বলে মেয়ে জামাইকে মিথ্যে টেলিগ্রাম করে এখানে নিয়ে এলে, সেটাকে চৌধুরী পরিবারে আগুন লাগাবার জন্যে?
তুমি চুপ করো তো।
চুপ করেই তো এত বছর ছিলাম, যা ক্ষতি হবার সেটা আমারই হয়েছে। কিন্তু তাই বলে তুমি একটা ভদ্রলোকের ছেলেকে এইভাবে ডেকে এনে?
আমি কি জানতে পারি না?
না, পারো না। মেয়েদের বয়স কত আর ছেলেদের মাইনে কত, এটা জানতে চাওয়াটা অন্যায়।
বাবা, তুমি আবার এর মধ্যে এলে কেন বলো তো?
এলাম তার কারণ, তোর মা তোর ভালো করতে গিয়ে তোর ক্ষতি করে চলেছে।
আমি আমার জামাইয়ের ক্ষতি চাইবো?
তোমার দ্বারা কিছুই অসম্ভব নয়। তুমি স্ত্রী হয়ে আমার অনেক ক্ষতি করেছো।
আমি তোমার কি ক্ষতি করেছি শুনি?
দেখো, শেষ বয়সে এসে আমি আর ক্ষতির হিসেব দিতে চাই না।
ঠিক আছে, আমি যখন তোমার ক্ষতি করেছি তখন আর আমি এ বাড়িতে থাকবো না। আমি সাথীর বাড়িতেই চলে যাব।
সত্যি যাবে মা?
হ্যাঁ। তোমার কোনো আপত্তি নেই তো বরুণ?
আপনি আপনার মেয়ের বাড়িতে যাবেন, এ তো আনন্দের কথা।